কিরে ভাই, কি অবস্থা তোর?
সর সর, গরিবের শরীরের লাগে বই না, দূরে যা।
কি গরিব কারে গস্তি বেটা, কোটি কোটি টাকার মালিক।
কি কস?
কিরে ভাইস্তা, সালাম দিলি না যেমন?
আপনার কি সালাম দেবো? সালাম দেওয়ার মতো কিছু আছে? আর আমার আপনাকে মতো ফকির সকির গুনার সময় নাই।
আর আর তুই দি আপডেট আপডেট হয়ে গেছিস গা, গেট আপ জেট আপ change.
এটার দাম জানেন কত? এগুলোর দাম জানেন কত? এগুলো ধরেন কে রে? এগুলো সেদিন আমার তো 20,000 টাকা কিনা লইছি সাতটা।
টেয়ার গরম দেছ না বেটা, আগে চিপাই চাপাই ঘুরতি, বাপের লঙ্গি বিন্দা চলতি।
আগের দিন শেষ। অন আমি পাইলট, আমার দৈনিক ইনকাম 1 লাখ টাকা। যা যা ফকিনি সকিনি রাস্তাঘাটে খালি সর ফকিনি সর।
কেমনে কি করে হে বুঝলাম না। দিনে বলে 1 লাখ ইনকাম। হ্যাঁ জিগাই তুই তো হ্যাঁ কি করে। আর আমার পোলারে এত কিছু পড়াইয়া একটা চাকরি পায় না। বাবা, ওই ভাইস্তা, খারো ভাইস্তা, ভাইস্তা, এ ভাইস্তা,
এই কাকা আস্তে আস্তে করেন, কথা কই না। এই উঠছে রে 20,000 টাকা ইনকাম।
ভাই কি কর তুই? এক ঘন্টা 20,000। হ্যাঁ
কাকা আপনি এগুলো বুঝতেন না, আপনি কি হারাইছেন কোন?
এই কাক ভাইস্তা, তুই যে কি করস, আমার পোলাটা একটু হিগাই দিস তো, পোলাটারে আমি হিগাম পাইলট।
আপনার পোলা পড়াশোনা করছে, আপনার পোলা আরো শিক্ষিত, জান আপনার পোলা এগুলো পারতো না।
আরে পারবো, তুই হিগাই দিলেই পারবো।
আচ্ছা আপনার পোলার তাহলে লুয়েন, আমি শিখাই দিব না, জান।
ঠিক আছে, তুই কই থাকবি?
কই আমি আসি এন্দই, আমার তো এনা কাম হয়, আমার খালি টিপ দিল এই টেকা। যান যান যান, সময় নষ্ট করেন না, যান যান।
তাহলে আমি
এই রে 10,000 টাকা লস খেয়ে এলেছি রে।
মানুষ লাখ লাখ টাকা কামাই করে লইতে হাই। কিরে তুই এনে মোবাইল টিপতাছস? তাই রে বেটা, তোর হিগাম পাইলট হিগাম আয়।
আর আব্বা এটা ভালো না তো।
আরে এটা তুই বালার কি চিন্তা করছ তুই?
আর এটা ভালো না
আরে আয় বেটা, টিয়া ইনকাম করবো বেটা, যত টিয়া লাগে আমি দিব, আয় তুই শিখবি, কোনো কথা নাই।
আব্বা। হ্যাঁ বিমানুরা বিমানুরা নি ভালো না তো।
চুপ করে বসে থাকবি খালি, তুই খালি শিখবি, পরে এটা আমি বসতে আসি, যত টিয়া লাগে আমি দিব।
লাভ লাভ লাভ।
এই যে আমার পোলারে তোমার কাছে দিয়ে গেলাম, যতদিন লাগে তুমি পাইলটটা শিখাই দিও, আর দেখ কয়টা লাগে আমি তোমার দিলাম।
আপনার পোলা পারতো না, আপনার পোলা লয়ে যান, এগুলা পারতো না, শিক্ষিত বলা।
আরে আরে পারবো বাপ, বাপ পারবো, তুমি আরে শিখাই দিও, আর যত টিয়া লাগে আমি বাড়ি বন্ধক দিতেছি, পরে টিয়া দিয়ে যাবো তোমারে, যাও।
আচ্ছা যান, গিয়ে বাড়ি বন্ধ দেন, ব্যবস্থা করেন।
ঠিক আছে যান।
হ্যাঁ আমার লাগা গোর গোর।
ভালো মতো শিখাইও।
ঠিক আছে যান কাকা, আমি শিখাই দিয়েছি আপনার পোলারে। এই যে ধরো 50,000 টাকা ধরলে টিপটা দিব, বিমানটা দিব, উড়বো, ওই ক্লিকটা করলেই মনে করছিস টাকা। অনেক কত দিতাম?
দেন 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 50,000 দেন।
50,000 টাকা দিতে পারবি পরে?
বাবাই বাড়ি বন্ধক দিতেছে না।
হ্যাঁ এই দিলাম।
এই যে প্রফিট আয় পড়ছে, মনে করস 50,000 টাকা লাভ, মানে দুই গুণ পাইছে 1 লাখ টাকা হয়ে গেছে গা।
1 লাখ।
আমার বলায় বলে কি এর বিমান উড়ায়, বিমান উড়ায় বলে লাখ লাখ টাকা ইনকাম করে। আমার আবার কইতেছে আমার বলে দেশের বাইরে পাঠাইব আমার বলায়, মানে 1 লাখ কি আর ফিল পামু কেমনে? 1 লাখ লাখ কি আর দেশের বাইরে যাওয়া যাবে? তো ভাল লাগতেছে না কিছু।
কিরে ভাই কি অবস্থা তোর?
সর সর, গরিবের শরীরের লাগা বই না, দূরে যা।
কি গরিব কারে বস্তি বেড়া, কোটি কোটি টাকার মালিক।
কি কস বসে দিই তাইলে তোর গপ্পটা শুনি।
গপ্প খালি বেড়া, তোর পোলায় আমার পোলারে যা করছে হিগাইয়া শুক্রিয়া করি আমি।
কি করছে? আমার বলাই তো পাইলট, তোর বলাই কি আর পাইলট? তোর বলাই না সেদিনকে দেখছি বেকার হইতে ঘুরতেছে।
আরে বেড়া তোর পোলায় আমার পোলারে পাইলো ঠিক লেছে।
আরে বেটা কস কি, আমার বলাই বেটা যেই টিয়া কামাইতেছে, সেদিনকে বাইক কিনলো, ঘর লইতেছে, টিয়া পয়সা ভরপুর ভরপুর টিয়া। আমার কইতেছে দেশের বাইরে লইস, দুইজনে ঘুরে মনে দেশের বাইরেতে,
তোর বেড়া কি আর দেশি লমু, ফরেন লমু ডাইরেক্ট ফরেনার, ফরেনার ছাড়া কোনো কাম হইতো না।
তাইলে লইস দুইজনে দুইটা লইয়া যাবো মনে। কাল কইলো তাহলে যাই দেশের বাইরে, টিকিট তো আমার বলা লাখ লাখ টিয়া, কোটি টিয়া ই দামু, কোটি টিয়া দিয়ে দিব পকেটে করে লইয়া যাবো না। লো দুইজনে যাই তাইলে, ল তাইলে দুইজনে কাল কই জায়গা, তুই 1 কোটি লমে আমি 1 কোটি লমে যামুগা, চল।
ঠিক আছে 1 কোটি করে লই লমু না দুজনে।
20,000 লাগাইলাম। যা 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 যা, এক গুণ, দুই গুণ, আয় হায়, 20,000 লস। দি 20,000 50 লাগা দি, 50,000 একবার একবার দিব, যাইব না লাইব। এক গুণ, ইয়াই হায়, টিয়া শেষ।
আরে আমি শেষ, আরে রে গরিবুদ্দিন রে কই তুই? আগে যাওয়া চলতাম পারতাম, মনে আর কিচ্ছু নাই, জায়গা সম্পত্তি শেষ আমার, একবারে শেষ।
হায় হায় রে, তুই কুই করলি রে, তুই কি আর বলা বিমান উড়াস রে, আমার জায়গা সম্পত্তি সব শেষ, আমি নিঃস্ব, আমি নিঃস্ব, আমি কি করমু, আমার শেষ করে দিছে রে।
তোর বলা নাই দিছে রে, কি আর বলে পাইলট নাই, বিমান আয় রে, করলো রে, দিল রে,
পাইলট বিমান উড়াই বলা, হায় হায় রে, আমি হয়ে গেলাম রে, কি করবো? তুই কই গেছিস? তোর যদি বাড়িতে আমি কুবাই কাইটালাম রে বলা, তুই কই রে?
জায়গা সম্পত্তি সব শেষ করে দিছে।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।